একই হার সুদে বারোশো টাকার পাঁচ বছরের সুদ এবং পনেরোশো টাকার ছ বছরের সুদের সমষ্টি বারোশো টাকা হলে সুদের হার কত? অর্থাৎ দুটি ক্ষেত্রেই দেখ এখানে সুদের হারটা সমান। তো আমরা সুদের হার রেট অফ ইন্টারেস্টকে ছোটো হাতের আর পার্সেন্ট ধরে নিতে পারি এবং সেক্ষেত্রে আমরা সমাধানটা করব যে প্রথম বছরের ক্ষেত্রে সুদ হবে বারোশো ইন্টু পাঁচ গণিত আর বাই একশো প্লাস, যেহেতু বলেছে সুদের সমষ্টি, পনেরোশো গণিত ছয় গণিত আর বাই একশো সমান কত দেওয়া আছে এই সুদের সমষ্টি বারোশো টাকা। তো এখান থেকে হয়ে যাবে জিরো জিরো কাটা যাবে, এটারও এটারও তো হয়ে যাবে পাঁচ বারো সিক্সটি আর প্লাস ছয় পনেরো নব্বই আর সমান হয়ে যাবে বারোশো। এখানে এটা যোগ করে হবে একশো পঞ্চাশ আর ইকুয়াল টু বারোশো। তো এখান থেকে আর এর ভ্যালু হয়ে যাবে আর ইকুয়াল টু বারোশো বাই একশো পঞ্চাশ, জিরো জিরো কাটা যাবে, এখানে পনেরো আট পনেরো একশো কুড়ি হয়ে যাবে, আট দ্বারা কাটা যাবে। অতএব আর এর ভ্যালু স্মল আর সমান রেট অফ ইন্টারেস্ট সমান হয়ে যাবে আট পার্সেন্ট। অর্থাৎ এখানে আমরা সুদের হার পেলাম আট পার্সেন্ট, অপশান ডিতে আছে আট পার্সেন্ট, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক, ফেসবুক থেকে হলে একটা ফলো এবং ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন।